নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপির সাথে হাজির হয়ে গেছি। আজকে বানাবো দারুণ স্বাদে মুসুর ডাল আর সয়াবিন দিয়ে দারুণ একটা রেসিপি। এই একটা রেসিপি রান্না করলেই তোমরা ভাত রুটি সাথে খেয়ে নিতে পারবে, তার জন্য আর অন্য কোনো কিছুর প্রয়োজন পড়বে না। এক রেসিপিতেই খাওয়া কমপ্লিট হয়ে যাবে। চলো তাহলে ঝটপট দেখে নেই সেই আজকের দারুণ স্বাদের রেসিপিটি। এখানে নিয়ে নিয়েছি দেখো আমি পেঁয়াজ কুচি। এখানে আমি দেখো বড় বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি নিয়েছি। নিয়ে নিয়েছি 7-8টা মতন লঙ্কা মাঝখান থেকে চিড়ে নিয়েছি, আর রসুন 7-8 কোয়া রসুন আমি দেখো ঝিরি ঝিরি পাতলা করে কেটে নিয়েছি। একটা টমেটোকেও পাতলা করে কেটে নিয়েছি। একটা ছোট আলু নিয়েছি, আলুটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। মুসুর ডালটা ভালো করে ধুয়ে রেডি করে রেখেছি। আর সয়াবিনটাকে আমরা এবার রেডি করে নেব। তার আগে আমরা এখানে একটু কড়াইটা গরম করতে বসিয়ে রেখেছিলাম গ্যাসে, তা এখানে সামান্য একটু জিরে দিয়ে দিয়েছি। তা জিরেটাকে হালকা করে একটু ভেজে নেব। 1 চামচ মতন জিরে দিয়ে দিয়েছি এখানে, খুব বেশি জিরে লাগবে না। এবার জিরেটাকে হালকা করে একটু ভেজে নেব। যখন দেখব সুন্দর সেন্ট বেরোচ্ছে তখন আমরা জিরেটা ভেজে তুলে নেব। জিরেটা ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কড়াইতে দেখো জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে কিন্তু এটাকে আমি গরম করে নেব জলটাকে। জলটা সুন্দর যখন গরম হয়ে যাবে তখন কিন্তু আমি সয়াবিনগুলো দিয়ে দেব। যেহেতু আমাদের সয়াবিনগুলো কাঁচা রয়েছে তাই সয়াবিনগুলোকে আগে একটু সেদ্ধ করে নেব। সয়াবিনগুলোকে দেখো জলটা গরম হওয়ার পরে দিয়ে দিয়েছি। এবার একটু সয়াবিনটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে আমাদের। 5 থেকে 6 মিনিট অপেক্ষা করলেই সয়াবিনটা কিন্তু খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে যাবে। দেখবে কত সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে জলটা, সয়াবিনটা আমাদের কিন্তু খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার সয়াবিনটাকে কিন্তু আমাদের তুলে নিতে হবে। তা আমি একটা দেখো এখানে দেখো একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এই ছাঁকনিটা দিয়েই আমি সয়াবিনগুলোকে তুলে নেব। তার সমস্ত সয়াবিন কিন্তু আমি তুলে নিয়েছি। তারপর কড়াইটাকে কিন্তু আবার একটু ধুয়ে পরিষ্কার করে ভালো করে গরম করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এখানে দু বড় চামচে 2 চামচ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি এখানে আমি। এবার কিন্তু যে সয়াবিনগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেটা কিন্তু ঠান্ডা জল একটু ধুয়ে জল একদম ভালো করে ছেঁকে রেখেছি। ভেতর থেকে যে জলটা থাকে সেটা কিন্তু ভালো করে চিপে বার করে নিতে হবে জলটা। ভেতরে জল থাকলে কিন্তু ভালো লাগবে না খেতে। সেই জল চিপে ভালো করে ছেঁকে রেখেছি সয়াবিনটাকে। এবার এই সয়াবিনটাকে কিন্তু আমাদের সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে। তা দেখো কড়াইতে দিয়ে দিয়েছি সয়াবিনটাকে। তা নেড়ে চেড়ে একটু লাল করে কিন্তু সয়াবিনটা আমরা ভেজে নেব। প্রথম দিকে একটু লেগে গেলেও কোনো অসুবিধা নেই, পরে দেখবে নাড়াচাড়া করতে করতে সয়াবিনগুলো কিন্তু ছেড়ে দেয়।
দেখো কত সুন্দর একটু নাড়াচাড়া করে আমি লাল লাল করে একটু সয়াবিনগুলোকে ভেজে নিয়েছি। এইভাবে একটু ভেজে নিলে সয়াবিনগুলো খেতে খুব ভালো লাগবে। তা দেখো সয়াবিনগুলো আমার ভাজা হয়ে গেছে। তা সয়াবিনগুলোকে কিন্তু এবার আমি নামিয়ে নেব। সমস্ত সয়াবিনগুলোকে নামিয়ে কড়াইটাকে কিন্তু সুন্দর করে একদম পুরো পরিষ্কার করে নিয়েছি। দেখো ধুতে হবে না, ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি কড়াইটাকে। এবার এখানে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আবারও দেখো এখানে বড় চামচের 2 চামচের থেকে একটু বেশি সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা সুন্দর গরম হয়ে গেছে। তাই এই রান্নাটা সর্ষের তেলে করলে কিন্তু বেশি ভালো লাগবে খেতে। তা তোমরা অবশ্যই এটা সর্ষের তেলেই রান্না করে খেয়ে দেখো, অসাধারণ লাগবে। এখানে দুটো শুকনো লঙ্কা আগে ফোড়নে দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি সামান্য একটু জিরে, তারপরে দিয়ে দিলাম এখানে যে রসুন কুচি করে রেখেছিলাম সেই রসুন কুচি, তার সাথে দিয়ে দিলাম লঙ্কাও। সে লঙ্কা আর রসুনটাকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব যাতে রসুনটা হালকা একটু ভাজা হয়, তবে খুব কড়া লাল করে কিন্তু ভাজবো না, তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। হালকা করে একটু 3-4 মিনিট নাড়াচাড়া করলে রসুনটা কিন্তু আমাদের সুন্দর করে ভাজা হয়ে যাবে। কিন্তু দেখো রসুনটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে, লালও কিন্তু হয়নি, অথচ কিন্তু ভাজা হয়ে গেছে। এরকম করেই ভেজে নিতে হবে। তারপর যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সে পেঁয়াজ কুচিটা কিন্তু এখানে এবার দিয়ে দিয়েছি। তা পেঁয়াজ কুচি দিয়েও এবার খুব ভালো করে একটু ভাজবো। পেঁয়াজটাকেও কিন্তু একইভাবে এরকম করে ভেজে নেব, লাল কিন্তু করব না। পেঁয়াজটাকে কিন্তু এরকম সাদা সাদা একটু থাকবে, তবে কিন্তু এই ডালটা খেতে অসাধারণ লাগবে। একদম কড়া লাল করে যদি ভেজে নেই সেই ডালের কিন্তু স্বাদটা কিন্তু ভালো লাগবে না। পেঁয়াজটা একটু ভাজাও হবে অথচ লাল কিন্তু হবে না। এরকম করে কিন্তু আমাদের পেঁয়াজটাকে সুন্দর করে কিন্তু ভেজে নেব। তারপরে দিয়ে দিয়েছি টমেটো কুচিটা। একটা টমেটো যে কুচি ছিল সেই টমেটো কুচি দিয়েও কিন্তু একটু নেড়ে চেড়ে নেব 3-4 মিনিটের জন্য। খুব একদম টমেটোটাকে কিন্তু গলাতে নেই, তা টমেটোটাকে এখানে কিন্তু গলিয়ে নেব না, একদম এরকম গোটাই থাকবে। একটু 3-4 মিনিট জাস্ট একটু ভেজে নেব পেঁয়াজের সাথে টমেটোটাকে ভালো করে। দেখো অনবরত একটু নাড়াচাড়া করে নিয়েছি। পেঁয়াজও কিন্তু দেখো সুন্দর কিন্তু রয়েছে, টমেটোটাও সুন্দর রয়েছে, একদম কিন্তু গলে যায়নি। তারপরে যে মুসুর ডাল আমরা ধুয়ে রেখেছিলাম, পরিষ্কার করাই ছিল আগের থেকে, সেই মুসুর ডাল আর আলুর কুচিটা, যে একটা আলু আমরা কুচি করে রেখেছিলাম সেই আলুর কুচি আর মুসুর ডালটা দিয়ে দিয়েছি। এবার খুব সুন্দর করে কিন্তু নাড়াচাড়া করে কিন্তু আমাদের ভেজে নিতে হবে। আমি 4 থেকে 5 মিনিটের মতন খুব সুন্দর করে নাড়াচাড়া করে কিন্তু ডালটাকে আগে ভালো করে ভেজে নেব। এতে কিন্তু ডালটা খেতে খুবই সুস্বাদু হবে আর ডালটা কিন্তু খুব তাড়াতাড়ি ফুটেও যাবে কিন্তু আমাদের। দেখো 4 থেকে 5 মিনিটের মতো খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি ডালটাকে। এবার ডালের মধ্যে দিয়ে দেব লবণ। তো দেখো আমি একটু বেশি করে লবণটা দিয়ে দিয়েছি, তবে এইটুকু লবণে হবে না, পরে আমরা আবার টেস্ট অনুযায়ী আবার লবণ দেব।
আর দিয়ে দিয়েছি হলুদ। লবণ হলুদ দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু দেখো মুসুর ডালটাকে কিন্তু আমাদের আবার একটু 2-3 মিনিট ভালো করে লবণ হলুদের সাথে নাড়াচাড়া করে একটু দেখো মিশিয়ে নিচ্ছি, যাতে সমস্ত লবণ হলুদটা ডালের সাথে সুন্দর করে মিশে যায়। এইদিকে আমাদের লবণ হলুদের সাথেও কিন্তু ডালটা আরও 3-4 মিনিট কিন্তু একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নিয়েছি। ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে গরম জল ব্যবহার করব। আগে থেকে গরম জল করে রেখেছিলাম, এবার দেখো গরম জল দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আগে থেকে বেশি করে গরম জল দেব না, অল্প গরম জল দিয়ে দিয়েছি। আগে ডালটাকে আমাদের সেদ্ধ করে নিতে হবে। তা অল্প জলে ডাল কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয় আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর বেশি জল দিলে কিন্তু ডালটা কিন্তু ভালো করে সেদ্ধ হতে চায় না। দেখো অল্প জল দিয়ে ঢেকে রেখেছিলাম আমি 10 মিনিটের জন্য। দেখো লো আঁচে একদম রেখেছিলাম। কত সুন্দর দেখো ডালটা আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখে বুঝতেই পারছো তোমরা কত সুন্দর ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার খুন্তির সাহায্যে একটু ঘুটে নিচ্ছি, এতে ডালটাও ঘোটা হয়ে যাবে, ডালটা খুব সুন্দর মিশে যাবে। তা ডালটা সুন্দর করে খুন্তি দিয়ে কিন্তু একটুখানি ঘুটে নিয়েছি। এবার দেখো যে ভেজে রেখেছিলাম আমরা আগে থেকে সয়াবিনগুলো, সেই ভাজা সয়াবিনগুলো কিন্তু এবার ডালের মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে কিন্তু মিশিয়ে নেব। এরকমই কিন্তু গাঢ় কিন্তু থাকবে না, ঠান্ডা হলে কিন্তু এটা একদম পুরো চাকা হয়ে যাবে। তার জন্য একটু জল কিন্তু আমাদের ব্যবহার করতে হবে। তা যেই গরম জলটা আগে থেকেই করা ছিল সেখানে পুরো জলটা ব্যবহার করিনি, কিছুটা জল ছিল, সেই গরম জলটাই আবার এখানে দিয়ে দিয়েছি। দেখো এবার দেওয়ার পরে সয়াবিনটাকে কিন্তু ডালের সাথে কিন্তু খুব ভালো করে কিছুক্ষণের জন্য আমাদের ভালো করে ফুটিয়ে নেব। এদিকে আমি একটু ডালের লবণটা টেস্ট করে দেখলাম যে একটুখানি লবণ আরও একটু প্রয়োজন, সেটুকু লবণ দিয়ে দিয়েছি। তোমরা অবশ্যই টেস্ট করে নেবে, লাগলে অবশ্যই আরেকটু দিয়ে দেবে। তা সুন্দর করে দেখো এবার ডালটাকে সয়াবিনের সাথে দারুণ করে ফুটিয়ে নেব। ডালের যেই স্বাদটা আছে পুরো একদম সয়াবিনের মধ্যে যাবে, আর সয়াবিনগুলো খেতে কিন্তু খুব দারুণ লাগবে। যখন দেখবে এরকমভাবে টকবক করে ফুটছে, 4 থেকে 5 মিনিটের জন্য খুব ভালো করে হাই হিটে ফুটিয়ে নেবে আগে ডালের সাথে সয়াবিনগুলোকে। তারপর যে আমরা ভাজা জিরেটা রেডি করে রেখেছিলাম সেটাকে গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়োটাই কিন্তু এবার এখানে দিয়ে দিয়েছি। এই গুঁড়োটা দেওয়াতে কিন্তু দারুণ একটা ডালের থেকে সেন্ট বেরোবে। তারপর দিয়ে দিয়েছি সামান্য একটু ধনিয়া পাতা কুচি। যদি হাতের কাছে ধনিয়া পাতা কুচি তোমাদের থাকে তা অবশ্যই কিন্তু দেবে। এবার ডালটাকে কিন্তু ঢেকে রেখে দেবো আমি কিছুক্ষণের জন্য। তারপর আমি তোমাদের সার্ভ করে দেখাচ্ছি বাটিতে একেবারে। দেখো কত সুন্দর দেখো ডালটা হয়েছে।
কত সুন্দর আর সেন্ট যা বেরোবে ডালটা থেকে, তোমাদের কিন্তু দারুণ লাগবে। গরমকালে কিন্তু এরকম একটাই যদি পদ তৈরি করা যায় বা রেসিপি, তাহলে এই এক রেসিপিতেই ভাত এবং রুটি দুটো খাওয়াই কিন্তু কমপ্লিট হয়ে যাবে একদম অল্প সময়ে, খুব তাড়াতাড়ি, এবং মাছ মাংসরও প্রয়োজন পড়বে না। এত সুন্দর একটা রেসিপি, এই রেসিপি দিয়ে ভাত রুটি সকলেই খুব আনন্দের সাথে ভালোবেসে খেয়ে নেবে। তো অবশ্যই কিন্তু রেসিপিটা তোমরা বন্ধুরা বাড়িতে ট্রাই করবে, দেবে কত দারুণ লাগবে। এই সাধারণ মুসুর ডালকে যদি এইভাবে রান্না করা হয়, খেতে হবে অসাধারণ। দেখো কত সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে রেসিপিটা ট্রাই করবে, বাড়িতে রান্না করে নিজেও খাবে, পরিবারের সবাইকে খাওয়াবে, এবং ভালো লাগলে আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলো না। তোমাদের ছোট্ট একটা লাইক আর কমেন্ট আমার জন্য কিন্তু অনেকটাই দামি। তাও বন্ধুরা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করো এবং ভালোবেসে একটু কমেন্ট করো, আর সবসময় ভালোবেসে আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো, অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও, যাতে সবার আগে তোমার কাছে আমার ভিডিও পৌঁছে যায়। বা।